Welcome friends, Paschimbanga সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে গতকাল অর্থাৎ বারোই মার্চ দু হাজার চব্বিশ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং যেটা বলা হচ্ছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন অর্গানাইজ করতে যাচ্ছে একটি প্রোগ্রাম যেটা নাম হচ্ছে উজ্জীবন চর্চা, যার বিষয়বস্তু হচ্ছে সে নো টু ড্রাগস। এবং এটা কিভাবে হবে না, একটা সিরিজ অফ ওয়েবিনার। কারা দেখবে? পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা। ফার্স্ট ওয়েবিনারটা হবে আগামী ষোলোই মার্চ দু হাজার চব্বিশ শনিবার দুপুর বারোটায়। কিভাবে দেখবেন? একটি ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, একটি ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে এবং পরিষ্কার বলা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে লাইভ অনুষ্ঠান দেখতে হবে দুপুর বারোটা থেকে। এবং সেক্ষেত্রে ছাত্রছাত্রী তাদের অভিভাবক অভিভাবিকাদেরও বিষয়টি জানাতে হবে যে তারাও যেন লাইভ লিঙ্ক যেটা প্রোভাইড করা আছে সেটার মাধ্যমে এই অনুষ্ঠানটি দেখেন। এবং এই অনুষ্ঠানটি কিন্তু আগামী দিনেও চলবে, কারণ এটা first webinar, series of webinar এটা আছে। আর মূল বিষয়বস্তু সে নো টু ড্রাগস। এবং আপনারা যারা সংশ্লিষ্ট রয়েছেন অষ্টম থেকে দ্বাদশের ছাত্রছাত্রী, গার্জেন এবং শিক্ষক শিক্ষিকা, এই বিষয়টি আপনারা প্রত্যেকে লক্ষ্য রাখবেন। এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।